হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, কারণ আমি যে তোমাদের মন পছন্দ একদম ভিডিও নিয়ে চলে এসেছি মন পছন্দ টপিকের উপরে। আরে বাবা, হ্যাঁ, আমি পাল ফ্যামিলিকে নিয়ে মন পছন্দ মন পছন্দ তোমাদের ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকাল বেলাতেই তোমরা পেয়ে যাবে পাল ফ্যামিলিকে নিয়ে ঝাঁকানাকা ভিডিও। তো তোমরা জানি এই ভিডিওটার জন্যেই ওয়েট করছিলে সবাই মিলে, আর তোমরা ওয়েট করবে আর তোমাদের দিদি ভিডিও দেবে না, তাই হয়? কখনো হয়েছে? কোনো দিন হয়েছে? না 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 না, কখনোই না। তোমাদেরকে আমি অপেক্ষা করাতে পারি বলো? কারণ আমি জানি আমার ভিউয়ার্সরা বসে থাকে শুধুমাত্র তোমাদের এই দিদিটা কখন সেই পাল ফ্যামিলিকে নিয়ে কিছু বলবে আর তোমরা সেই ভিডিওগুলো দেখবে। তো চলো বন্ধুরা, টাইম নষ্ট না করে, সময় নষ্ট না করে আমরা চটপট করে চলে যাই পাল ফ্যামিলিকে নিয়ে একটু মজা করে আসি। হ্যাঁ, মজা কেন বললাম, সমস্ত কিছু ধীরে ধীরে ক্রমশ প্রকাশ্য একদম। তো আজকে যে জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরবো না, তোমরা ভিডিওটি স্কিপ করলে তো বুঝতে পারবে না। স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটি দেখার পর তোমরা বলবে সত্যি দিদি তুমি আজকে যে পয়েন্টগুলো ধরে তুলে এনেছো না, একদম পাল ফ্যামিলি জয়েন্টে জয়েন্টে ব্যথা হবে তুমি যা পয়েন্টগুলো ধরে এনেছো বা তুলে এনেছো। তো চলো বন্ধুরা, অনেক বকবক হয়ে গেছে, এবার আমরা গুটি গুটি পায়ে পাল ফ্যামিলির দিকে যাই। আজকের নাটকের নাম হচ্ছে পাল ফ্যামিলিকে নিয়ে বিশ্লেষণ। তো পাল ফ্যামিলিকে নিয়ে যে বিশ্লেষণ করতে এসি, তার প্রথমেই শীর্ষেই যেটা পৌঁছাচ্ছে বা আমরা দেখতে পাচ্ছি, ও চিংকি মাসি, চিংকি মাসি, এত বড়দিকে তেল দিচ্ছ কেন চিংকি মাসি? হুম, বড়দির কাছে কি হাতাতে চাও, বড়দির কাছে কি হাতাতে চাও, তাই জন্য এত বড়দি বড়দি করে তেল দেওয়া হচ্ছে। হুম, জানি এই তেলটা দুদিনের, বেশি দিনের নয়, কারণ বড়দির কাছ থেকে তো এই কাজটা করাতে হবে, সেই জন্য তো বড়দির সাথে পীড়িত করা হচ্ছে। তারপর যেই শেষ হয়ে যাবে বড়দিকে নিয়ে কাজ করা, অমনি বড়দিকে জুতো ঝাঁটা লাথি মারতে হবে। তাহলে বুঝতে পারছো চিংকি মাসি, তোমার মাইন্ডটা ঠিক কতটা ক্রিমিনাল। ক্রিমিনাল যদি না হতো তাহলে তুমি বোঝো যে কোন সময় কোন মানুষটাকে কাজে লাগিয়ে ঠিক কাজ করানো যায়, তাই না মাসি?
হ্যাঁ মাসি, এগুলো কিন্তু অনেকে পারে না, এটাও কিন্তু একটা ক্রিয়েটিভিটি। কিন্তু এই ক্রিয়েটিভিটিটা না একদম ভালো না, যারা করে তারা বদবুদ্ধির অধিকারী হয় বা অধিকারিণী হয়। তো আমার তো মনে হচ্ছে তুমি সেটাই, তুমি যদি সেটা না হতে তাহলে তোমার হাতে তো সব চাল চলেই গেছে, একমাত্র ভরসা হচ্ছে বড়দি। তো বড়দির সাথে এবারই ও বাড়ি, ও বাড়ির তো ভালো সম্পর্ক ছিল, এবার এ বাড়ির সম্পর্কটি ভালো ছিল না। এ বাড়ির সম্পর্কটি ভালো করে দিলেই, মানে পাল ফ্যামিলির সাথে বড়দির আর কি সম্পর্কটি ভালো ছিল না, দেবনাথ ফ্যামিলির সঙ্গে তো আগে থেকে সম্পর্ক ভালো ছিলই আর কি। এবার যদি বড়দিকে দিয়ে পাল ফ্যামিলি আর দেবনাথ ফ্যামিলি দুই ফ্যামিলির সম্পর্কটা যদি ভালো করানো যায়, তা বলছি বড়দি তোমার মেয়ে তো, সরি সরি চিংকি মাসি, চিংকি মাসি ও চিংড়ি মাসি, তা বলি তোমার মেয়ে তো যদি ধরো এবারেও ধরো এদানেও ধরো ভাইয়ের ভাইয়ের বাড়ি গেল, মানে নিতমের বাড়ি গেল, নিতম যা গতকালকে ভিডিওতে বলেছে তাতে মনে হয় না নিতম আর কোনোভাবে এই ফাঁদে পা দেবে। যদি ধরো বাই চান্স পা দিয়ে দেয় বা পা দিতেই হয় তাকে, সেই ক্ষেত্র থেকে একটা কথা তোমাকে বলি, ও চিংকি মাসি, তা তোমার মেয়ে যদি তারপরে আবার যদি বাপের বাড়ি চলে আসে, তুমি ভেবে রেখো তারপরে ঠিক কোন গুটিটা চালাবে, কোন মানুষটাকে দিয়ে আবার তেলানির কাজটা করবে। তোমার তো মুখও নেই, তোমার কথাও কেউ শুনবে না, তোমাকে মানুষে বিশ্বাস করবে আর তুমি মানুষকে পিছন থেকে করে ছোবলটা মারবে, তাহলে কি করে হয় বলো তো মাসি? তুমি সবাইকে ছোবল মেরে মেরে কাজ করবে আর দরকার ফুরিয়ে গেলে তাকে একদম নিংড়ে একদম ফেলে দেবে, এটা তো করলে চলে না মাসি। ও মাসি, চিংকি মাসি, এবার চলো চিংকি মাসির আরো লীলা খেলা নিয়ে আমি চলে এসেছি। চিংকি মাসির কাহিনী, চিংকি মাসির কাহিনী শুনো, রবানি শুনো। হ্যাঁ, চিংকি মাসির কাহানি বলি। ও চিংকি মাসি, এই যে তিন বছর ধরে আছো, তা বাবার জন্মে তো দেখলাম না তোমার মেয়েটাকে ওরকম সবুজ সবুজ চুড়ি পরাতে, তাও আবার শ্রাবণ মাসে, তা তো দেখলাম না। তা এবছর প্রথম কেন গো? কোথাও শুনেছো নাকি? কোথাও শুনতে পেয়েছো? আমরা কিন্তু জানি আমাদের ঈশানী, ঈশানীর বর ঈশানীকে কিন্তু প্রথম চুড়িটি পরিয়ে দিয়েছে, তারপর থেকেই কপি পেস্ট চলছে। তা ঈশানীর বর যখন ঈশানীকে সবুজ চুড়ি পরিয়ে দিয়েছে, সেদিক থেকে আমাদের ঝিমি দূরে থাকে, তাই হয়।
ঝিমি কিন্তু প্রত্যুত্তরটা ভালো দিতে পারতো, যদিও শ্বশুর বাড়িতে মুখ বুজে থেকে যেতে পারতো ওই অশান্তির সময়। তাহলে ঝিমি কিন্তু আজ নিতম ভাইয়ের হাত থেকে চুড়িটা পড়তো আর দিশানিকে জ্বলিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারতো। কিন্তু একটা কথা বলি, দিশানি কিছু আর এসেই যায় না কে কাকে জ্বালালো, কে কাকে কি করলো না করলো, কারণ ওর পথটা পুরোটাই আলাদা হয়ে গেছে। সুতরাং ও আমার এখন কন্টেন্টের বিষয় নয়। ঈশানীকে নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। কিন্তু কিন্তু আমি যাকে ছাড়তেই পারবো না, আমার জিমি, ও জিমি। তা সবাইকে তো সবারই বর পরিয়ে দিচ্ছে, তোমাকে কে পরিয়ে দিল জিমি? মা পরিয়ে দিল নাকি? বর না পড়ালে মাই পরিয়ে দেবে। তা বরের সুখ কটা কি মা দিতে পারবে নাকি? তা তো পারবে না। তাহলে তা শাঁখা পলাটি খুলে রেখেছ, আবার শ্রাবণ মাসে শিবের মানে এ বলে পুজো হয়, শিবের জন্ম বলে, শ্রাবণ মাসে সবুজ চুড়িটি পরছো, আর যেটি পরলে সংসার করতে পারবে সেটি পরছো না। শাঁখা সিঁদুর সেগুলো দেখবে, খুলে দি, এ খুলে দি, ওই হ্যালো মাম্মনি, হ্যালো মাম্মা, তখন শুরু হয়ে যায়, তাই না? শাখা পলাটি পরলে শ্বশুর ঘর করো, কা থাকো, বাপের বাড়ি এসেও করো, তাতে কারোর কোনো অসুবিধা নেই। তো শাখা পড়া পড়লে তোমার মনে হয় ভার ভারী লাগে তোমার, কিন্তু কাঁচের চুড়িটিকে ভারী লাগে না, কারণ ওটা ট্রেন্ডিংয়ে চলছে, ওটা পরতে হবে। পরে নিল দিশানি, একটা সতীন পরলো, আবার এক সতীন পরলো, পূর্বাশা সেও পরে নিল, দুদিকে দুজনা পরে নিল। আমাকে তো করতেই হবে। এসেছিল বিট্টুর ভাইয়ের আশায় যে যাক নিতমকে ছাড়লেও আমি একটা স্টাইলিস্ট একদম হ্যান্ডসাম একটা ছেলেকে পেয়ে যাব, ভালো একটা ছেলে পেয়ে যাব। কিন্তু এদিক থেকে বিট্টু যে হঠাৎ করে কাটিয়ে দেবে ব্যাপারটা বুঝতেই পারেনি। এই হচ্ছে সমস্যা। এতে মাসিও খুব দুঃখ পেয়েছে, মেয়ে তো পেয়েইছে, দুইশো তিনে পড়ে নিল, আর একজন না পড়লে হয়। বুনু, তোমাকে এই কথাটা আমি বলতে চাইনি সতীন হিসাবে, আশা করি বুঝতে পারবে আমি কেন এই কথাটা বললাম সতীন হিসাবে। কারণ চিংকি মাসি খুব ভালো করে চাইতো যাতে তার মেয়েটি এ একবার এ বরের গলে ঝোলায় আর একবার ওই ভাইয়ের গলে ঝোলায় আর কি, এরকম চেয়েছিল মেয়েকে, একবার নিতমকে নিয়ে থাকবে, একবার এই বিট্টুকে নিয়ে থাকবে, এরকম চেয়েছিল। এটা চিংকি মাসি চেয়েছিল, সেই জন্য এই কথাটি বলতে হলো। পুনু, তুমি কিছু মনে করো না। তো এরপরে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, ও চিংকি মাসি, ইমোশনাল সাইডে রেখে চিংকি মাসির কাছে আসা হোক। ও চিংকি মাসি, চিংকি মাসি, তুমি তোমার দিদিকে তেলানির জন্য সবুজ চুড়িটা পরালে হেব্বি লাগছে কিন্তু, একদম জাঁচরা হয়, একদম খাপে খাপ পঞ্চুর বাপ, খুব সুন্দর লাগছে, না বললে হবে না। মাসি, বড় মাসি, তোমাকে একদম চেং দারুণ সুন্দর লাগছে, দারুণ দারুণ দারুণ। কিন্তু ওখানে যে আর একটি মেয়ে ছিল, আপনার ননদের মেয়ে, তার তো আবার নামটামও জানতে পারি না। আপনি শুধু বলেন ননদের মেয়ে, ননদের মেয়ে। তা ননদের মেয়ে বলে কি আপনার কাছের কেউ নয়? তাকে কি সোনা মনা চোনা বলে কিছু ডাকা যায় না? নিজের মেয়েটাকে শুধু সোনা মনা চোনা বলে ডাকা যায়, আর ননদের মেয়েকে সোনা মনা চোনা বলে ডাকা যায় না? বেশ, তা নয় ডাকা না যাক, তার তো একটা নাম আছে নাকি? তার নাম না ধরে ননদের মেয়ে, ননদের মেয়ে, ননদের মেয়ে। তার ননদের মেয়ের সাথে কতটা যে খারাপ ব্যবহার করছে তা তো আমরা দেখতে পাচ্ছি, কারণ ননদের মেয়ে তো সেই জিনিসটা দিতে পারবে না যেটা আমরা বড়দি দেবে, সেই জন্য তো বড়দিকে এত তেল মাখানো হচ্ছে, তাই না চিংকি মাসি? হুম, আমি ঠিক ধরেছি চিংকি মাসি। আমাকে বললে হবে কি, আমি তোমার কথা ঠিকই বুঝি, কেউ না বুঝুক মাসি। তা বলি মাসি, মাসিকে এত, তোমার দিদিকে এত তেল মাখানো মাখানি হয়ে যাওয়ার পর ওই তেলটা মোজানোর মতন জায়গা থাকবে তো? আবার তোমার দিদির মাটিতে পা পড়বে তো? আবার চুলোচুলি তো তোমাদের লাগতেই থাকে ধরো। তা ছোট মেয়েটি কি দোষ করেছিল আপনার ননদের মেয়েটি? তাকে কেন চুড়ি পরালেন না? তার জন্য কোনো কিছু কেন ঠিক হলো না? তাকে কেন মানে তাকে কোনো স্পেশাল ফিল করানো হলো না কেন? শুধু স্বার্থ চেনেন তাই না চিংকি মাসি? শুধুই স্বার্থ চেনেন। তো শুধু স্বার্থ চিনলে হবে? আপনার ভেতর থেকে তো মানবিক মানবিকতা বলে কোনো জিনিসই নাই। মানবিকতা বলে যদি কোনো জিনিস থাকতো তাহলে আলটিমেটলি আপনি এই কাজটি করতে পারতেন না। আপনার ননদের মেয়ে মানে তো আপনারও মেয়ের মতন, তাই না চিংকি মাসি? আপনারও তো মেয়ের মতন। তা আপনারও মেয়ের মতন যে যে মেয়েটি রয়েছে, একটা মেয়েকে আপনি চুড়ি পরালেন আর একটা মেয়েকে পরাচ্ছেন না, এত দুই দুই করেন কেন? আপনার কি অভ্যাসেই রয়েছে মানুষের সাথে দুই দুই করা? না, অনেকের তো থাকে, তার মধ্যে আমার মনে হয় আপনিও সেই ব্যক্তি যার কিনা দুই দুই করা অভ্যাস রয়েছে, যার কিনা মানুষকে প্রয়োজন পড়লে, কোন মানুষকে প্রয়োজন পড়লে কখন কোনটাই থেকে কিভাবে ব্যবহার করব ঠিক মাথায় চালনা করা হয়, হয়েছে মুখ বুজে বুজে করেন না, আমরা সব বুঝি মাসি, ও চিংকি মাসি, আমরা সব বুঝি। আমাদেরকে এত অবুঝ ভেবেন না চিংকি মাসি, আমরা সব বুঝি। দেন শুনুন, আপনার যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে ঈশানী যখন গাড়ি কিনলো, আপনার মেয়েকে দেখে দেখে আপনার ক্ষমতা থাক আর নাই থাক, আপনি গাড়িটা কেনালেন, কপি পেস্ট সেম চুড়ি পরলো ঈশানী, আপনার মেয়েকেও আপনি চুড়ি পরালেন। চুড়ি পরানোর সময় আপনি কানটা কি দিয়েছেন? তোমার ঘরে বসত করে কয়জনা মন জানে না, তাই তো? তোমার সত্যি চিংকি মাসি, তোমার মেয়ের মনে কয়জনা বাস করে? আমরা জানি কয়জনা বাস করে। মাসি, তুমি নিজেই নিজের মেয়ের ঠিক চরিত্র হনন করছো, তুমি নিজেই নিজের মেয়ের ঠিক মনের কথাটা বলছো। একজনা বসে বসে রং মাখে, আর আরেকজনা সেই রঙই কিছু একটা লাইন আছে কি নষ্ট করে, তাই তো? তোমরা জানো হয়তো গানটা সকলেই, আমার অত গানটা হয়তো শুনেছি, রিলিক্সগুলো এখন এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক না কেন মাসি, গানটার মানেটা কি গো? কি গানটার মানে? তো গানটার মানেটা না জেনেই কি দিয়ে দিলে? হুম, এত বয়স হয়েছে সেই রকম কাছাকাছি করবে না। যে মাসি এত প্যালান পুলট করে যে কখন কোন মানুষকে কাজে লাগাতে হবে, কখন কোন মানুষকে হাতিয়ার করে এগিয়ে যেতে হবে, সেই মানুষ আবার জানে না কখন কোন গানটা লাগাতে হবে। ঠিক একদম সোশ্যাল মিডিয়ায় মিষ্টি মিষ্টি করে মেয়েটাকে কেমন ঠুসছো, আমরা কিছুই বুঝতে পারছি না। ভালো মানুষের রূপ দেখিয়ে ভেতরে ভেতরে ঠুসছো কেন বলো তো? নিজের বাড়িতে তো অশান্তি হচ্ছে, সেটাই তো লোকের সামনে দেখানো যাবে না, সেই জন্যেই তো মেয়েকে ঠোসাঠুসি চলছে এইভাবে। আমরা সব বুঝি। আবার কি বলছি, বলছি কি টোটো ওকে দেখলেই টোটো দাঁড়িয়ে যাবে কেন? কেন গো? তোমার মেয়ে কি খুব উর্বশী, নাকি তোমার মেয়ের স্বভাব চরিত্র খারাপ রয়েছে যে ওকে সামনে দাঁড় করিয়ে দিলেই সবাই দাঁড়িয়ে যাবে? হুম, মানেটা কি বলতে চাইলে? মানেটা কি বলতে চাইলে? আপনি যদি বিশ্বাস করুন, মায়ের স্থানীয় কেউ যদি না হতেন না, আপনাকে আপনার শিক্ষা আমি কিন্তু দিয়ে দিতাম। আপনার শুধু বয়োজ্যেষ্ঠ বলে আপনি এই জীবনে রেহাই পেয়ে গেলেন, না হলে আপনি যদি আমার সেম এজের হতেন, এই সমস্ত কথা, এই যে কথাটা বলার জন্য আপনাকে আমি উচিত শিক্ষাটা দিয়ে বুঝিয়ে দিতাম। কোনো মেয়েকে এইভাবে বলতে নেই, সে যতই নিজের মেয়ে হোক না কেন। ওকে দেখেই টোটো দাঁড়িয়ে যাবে। আপনি তো নিজেই নিজের মেয়েকে রাস্তায় নামিয়ে আনছেন। লোককে কি বলবেন যে মা হয়ে নিজের মেয়েকে রাস্তায় নিয়ে আসে, সে আবার কেমন মা? ভাবতে অবাক লাগে। ভাবনার বিষয় আছে যে সেই মাটা কেমন, যে মা নিজে নিজেই নিজের মেয়েকে রাস্তায় নিয়ে আসতে পারে। তাহলে যার চিন্তা ভাবনা মেয়েদেরকে রাস্তায় দাঁড় করিয়ে দেওয়ার মতন, তাহলে সেই মানুষটা ঠিক কতটা পবিত্র মনের বা কতটা ভালো মনের, সেটা কিন্তু সন্দেহজনক বিষয় রয়েছে। আপনি যে এত মিষ্টি মিষ্টি কথা বলেন, আপনাকে লোকে ভুল বোঝে, বলে না আপনি খুব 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 ভালো, কিন্তু সত্যি আপনি তার অপ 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 অপোজিটটা, একদম অপোজিটটা। আপনি মুখোশ পরে থাকেন, ভালো মানুষের মুখোশ পরে থাকেন, আর অন্য কিছু না। আপনি শুধুমাত্র ভালো মানুষের মুখোশ পরে থাকেন। আপনার ভেতরে না আছে জ্ঞান, না আছে কোনো কিছু। যে নিজের মেয়ের সম্বন্ধে এত বাজে কথা বলতে পারে, তাকে আমি মানুষ হিসাবে গণ্য করতেও লজ্জা বোধ করি। অন্ততপক্ষে আপনাকে তো না, আপনাকে আমি মানুষের মধ্যে ধরি না। আপনাকে কি করে ধরবো বলুন মানুষের মধ্যে? আপনি সেই পর্যাতেই নেই, আপনি সেই পর্যায়ের মধ্যেই পড়েন না। একটা মানুষের পর্যায়ের মধ্যে পড়তে গেলে মান আর হুঁশ দুটো থাকা দরকার। আপনার মধ্যে কোনোটাই নেই, শুধুই বয়সটা বেড়েছে, আর অন্য কিছু হয়নি, বুঝেছেন? আর অন্য কিচ্ছু হয়নি। আপনার মা যেরকম জানে আপনি সোশ্যাল মিডিয়া ছাড়া বাঁচবেন না, সোশ্যাল মিডিয়াটাই আপনার জীবন। কারণ আপনিও তো জীবনে সেরকম ঠেকা খেয়ে আছেন না। কারণ বিশ্বাসঘাতকতা যারা করে, যারা মানুষকে সুযোগ সুযোগে নিয়ে মানুষকে ব্যবহার করে, সুযোগ সন্ধানী মানুষ আর কি যারা হয় না, তারা কখনোই নিজে না একা টাইম যখন থাকে তখন কি কোনোভাবেই ভালো থাকতে পারে না। অভিশাপ না, এটা বাস্তব কথা আপনার সামনে আমি বলছি। অভিশাপ তারপরে আশীর্বাদ দেওয়ার কোনোটাই, আশীর্বাদ দেওয়ার ক্ষমতা যদি যে মানুষের না থাকে সে মানুষ অভিশাপ দেওয়ারও ক্ষমতা থাকে না। তো এটা অভিশাপ না, এটা বাস্তব কথা আমি আপনার সামনে বলতে চাইছি, সেটা বোঝার চেষ্টা করুন। মন পরিষ্কার করুন, মন ভালো করুন, সত্যি মানুষকে ভালো কাজে উদ্যত করুন, দেখবেন আপনার ভালো হবে। কিন্তু আপনি যাই করেন না কেন লোকে আপনাকে ভুল বোঝে বা ভুলটাই প্রতিপন্ন করে। কারণ কি জানেন তো, আপনার মুখের ভাষা আর আপনার জ্ঞান বুদ্ধির জন্য। আপনার মুখের ভাষা কোনো, আপনি এবার বলবেন আমি কি গালিগালাজ করেছি? না না, গালিগালাজ করতে লাগে নাকি? এই তো মেয়েকে কীরকম সুন্দর ভাষায় রাস্তায় নামিয়ে দিলেন। আপনার মেয়ের তো জ্ঞান নেই, সেই জ্ঞান আছে তার মধ্যে, সেই মানে সেই বোধ আছে যে আমাকে কে কোন কথা বলছে। নিজের মা হয়েও, এই মা হোক আর বাবা হোক আর যেই হোক না কেন, কোনো মানুষই তার মেয়েকেই হোক আর অন্য কাউকেই হোক রাস্তায় এইভাবে নামাতে পারে না। তোকে দেখলেই তো টোটোরা দাঁড়িয়ে যাবে। হোয়াট মানে? এটা মানে কি? এটা মানেটা ঠিক বুঝলাম না। আপনি হয়তো এর মানে কি বলবো, এটার একটা বড় সড়ো অ্যানালিসিস আমাদের সামনে দিতে পারেন। আমরা এত অ্যানালিসিস চাই না, আমরা আমাদের বুদ্ধি মতন যেটা বুঝেছি সেটাই ঠিক। কারণ সাধারণ অর্থে মানুষ কাদেরকে দেখে দাঁড়ায়, তাই না? দুটো হতে পারে, আপনার মেয়ে হয় এক বড় হনু, না হয় অ্যাট্রাকটিভ কোনো কিছু। বড় হনু তো এখনও অবধি কিছুই হয়নি, বিগ জিরো। বড় হনু যদি না হয়ে থাকে তাহলে নেক্সটটাই ধরে নিতে হবে। নেক্সটটা যদি আপনার মেয়ে না হয়ে থাকতো তাহলে আপনি আপনার মেয়েকে এই নেক্সটের কথাটা বললেন কেন, যে দেখেই দাঁড়িয়ে পড়বে? সত্যি মা হয়ে এরকম একটা কথা বলা অসম্ভব ব্যাপার, কোনোদিন কোনো মা পারে না। না আপনি পারেন, আপনার মধ্যে সেই মা সত্তাটা রয়েছে কিনা সেটাতেই সন্দেহ রয়েছে। মা সত্তাটা যদি থাকতো নিজের সন্তানকে এইভাবে বলতে পারতেন? সেই সন্তানেরও সেই বোধ বুদ্ধি নেই। আপনার আছে, তা আপনার সন্তানের থাকবে। সবচেয়ে বড় কোশ্চেন, আপনার কি রয়েছে সেই বোধ বুদ্ধি? আপনারই তো সেই বোধ বুদ্ধি নেই, তাহলে আপনার সন্তানের পিছনে কেউ কি করে ভাববেন যে তার বোধ বুদ্ধি থাকতে পারে, তাই না বলুন? তো ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে আমি কি বলতে চেয়েছি আমার বক্তব্য তোমরা সকলেই বুঝতে পেরেছো। একটা মা হয়ে কখনো মেয়েকে এরকম কথা বলতে পারে? তোমরা বলো না, কখনো বলতে পারে? আর যে মানুষরা বলতে পারে, আমার মনে হয় না তারা সত্যিকারে মানুষ বলে। কারণ মানুষের রক্ত থাকলে, মানুষের মান আর হুঁশ থাকলে সে মানুষ কখনোই আর একটা সামনের মেয়েকে সে কিন্তু নিচেতে নামাতে পারে না।
কোনোদিন পারে না। তো ওর মায়ের মধ্যে সেই মনুষ্যত্ব নেই, সেই নেই বলেই কিন্তু তাকে তার স্থানটা বোঝানোর জন্য আমাদেরকেও কিন্তু এতটা নিচেতে নামতে হচ্ছে। মানুষের সমান সমান না হলে তাকে তো বোঝানো যাবে না। ভিডিও করতে করতে তাকে তার স্থানটা বোঝানোর জন্য আমাদেরকে নিচে নামতে হচ্ছে। এটাই আমাদের দুর্ভাগ্য। আর আমরা এতটা নিচে নেমে যদি তাদেরকে ওপরে তুলতে পারি, সেটাই আমাদের কাছে সৌভাগ্য হবে। জানি না কবে ইনি সুস্থ মস্তিষ্কের মানুষ হবে, তবে কাউন্সেলিংয়ের সবচেয়ে বড় দরকার হচ্ছে চিংকি মাসির। চিংকি মাসি যদি কাউন্সেলিং করায় না, আলটিমেটলি মেয়েটি ভালো হয়ে যাবে, মেয়েটি একটা সুস্থ সংসার পাবে, জীবন পাবে, সমস্ত কিছু পাবে। এই চিংকি মাসি যত নষ্টের মূল। চিংকি মাসি নিজে তো কাউন্সেলিং করবেই না, উপরন্তু কাউকে করতেও দেবে না। মানে কাউন্সেলিং করা মানেই মানে ওই গোঁড়া বুদ্ধি, হয়তো খ্যাপা পাগল। অ্যাকচুয়ালি না, কাউন্সেলিং মানে এটা নয়। কাউন্সেলিং মানে আপনাদের যদি জানা থাকে তাহলে আশা করি এরকম বক্তব্যগুলো আপনারা দিতেনও বা দিতেনও না, আবার রাখতেনও না, বা চিন্তা ভাবনার মধ্যেও আনতেন না। তো ভিউয়ার্স, মানুষকে মানুষ যখন মোহের মধ্যে পড়ে থাকে না, তখন দেখবে তাদেরকে যতই ভালো বলো না কেন, ভালো তারা দেখতেই পারবে না, দেখতেই পাবে না। কারণ ভালোটা তো মোহের মধ্যে আবৃত হয়ে আছে না, যে কারণে ভালোটি দেখতে পাবে না। তো দেখাই যাক কতদিন এইভাবে চলে, চলাতে পারে এরা। তো ভিউয়ার্স, তোমাদের যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না, কারণ এখানে প্রত্যেকদিন কিন্তু নিত্য নতুন ভিডিও দেওয়া থাকে নিত্য নতুন বিষয়ের উপরে। তোমাদের যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে চটপটাপট, আর প্রচুর পরিমাণে শেয়ার করবে তোমাদের প্রিয়জন পরিজনদের সাথে। তো বন্ধুরা আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণ টাটা।